উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো মে সাতক্ষীরার ভোমরা শুল্ক স্টেশনে যাত্রা শুরু হয়। হাঁটি হাঁটি পা পা করে রাজস্ব আদায় দুই কোটি টাকা থেকে আটশো কোটি টাকায় উন্নীত হয়েছে। ভারতের কলকাতা থেকে সবচেয়ে কম দূরত্বের এ বন্দরের উজ্জ্বল সম্ভাবনা থাকলেও তেইশ বছরেও অবকাঠামোগত উন্নয়ন হয়নি।
এখানে সরকারি ওয়্যার হাউস থাকার থাকার সত্ত্বেও দীর্ঘদিন ওয়্যার হাউসটা বন্ধ হয়ে আছে।
স্থলবন্দর কর্তৃপক্ষ কর্তৃক যে সেবা দেওয়া হয়, তাছাড়া আমাদের কাছে বেশি সেবার জন্য অতিরিক্ত চার্জ আদায় করে।
সব বন্দরের মতো এখানেও সমান সুযোগ দেওয়া হলে আমদানিকারকদের আগ্রহ বাড়বে বলে মনে করেন এই সিএনডেফ নেতা।
আমদানিকৃত মালামাল কাস্টম কর্তৃপক্ষের ওয়্যার হাউসে রেখে অ্যাসেসমেন্ট করে অ্যাসেসমেন্টের পরে আমরা ডিউটিটা দিলে আমাদের আমদানিকারকরা উপকৃত হবে।
রাজস্ব হ্রাসের কথা স্বীকার করে নতুন অনুমোদিত পঁয়ত্রিশটি পণ্য আমদানি শুরু হলে রাজস্ব ঘাটতি থাকবে না বলে জানান এই কর্মকর্তা।
আমদানিকারকরা এই বন্দর দিয়ে আমদানি করলে অবশ্যই আমরা সেটাকে আমাদের রেভিনিউ বাড়বে।
অবশ্য সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
বন্দর সম্প্রসারণের জন্য বন্দর কর্তৃপক্ষ একটা উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছে। বিশ্বব্যাংক এবং bangladesh সরকারের অর্থায়নে অনুমোদিত এই প্রকল্পের কাজ শীঘ্র হবে।
চলতি অর্থ বছরে এ বন্দরের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা এক হাজার চুরাশি কোটি টাকা। এ পর্যন্ত সাত মাসে আদায় হয়েছে পাঁচশো পঁচিশ কোটি টাকা। সময় সংবাদ, সাতক্ষীরা।